এটা এটা প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ইয়া বড় একটা রুই মাছ নিয়ে আসলাম। এটি এখন পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার শেষ। এখন এটি ফ্রিজে রাখবো, প্যাকেজিং করে ফ্রিজে রাখবো। দেখতে পাচ্ছেন আমাকে সহযোগিতা করতেছেন আমাদের মতিন ভাই। মতিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হেল্প করার জন্য। মতিন ভাই, এই মাছটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম, সুন্দর হয়েছে একবার।
ঠিক আছে না?
হুম, টাটকা মাছ একবারে টক টক করতেছে, রুই মাছ
এখন এটাকে প্যাকেট করতে হবে। আসেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম বিশাল বাজার করছি আজকে। সবজি এবং মাছ সব কিছু মিলিয়ে প্রায় এক হাজার টাকার মতো। আড়াইশো টাকার সবজি, এখানে দুশো ষাট টাকা, প্লাস মাছ হচ্ছে পাঁচশো পঞ্চাশ, রসুন আশি টাকা।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর না?
হুম হুম, সাধ্যের মধ্যে বাজার।
আমরা আমরা আশা করি যে এই দাম স্থিতিশীল থাকবে। চাল চালের ব্যাপারে আমাদের একটু কথা আছে, চালের দাম কমাতে হবে, তিরিশ চল্লিশ টাকার ভিতরে নিয়ে আসলে আমজনতা ভালো থাকবে, ভালোভাবে খেতে পারবে।
হুম হুম হুম, আশা করা যায়।
এখন এই মাছগুলো প্যাকিং করব,
হুম
প্যাকিং করে ফ্রিজের ভিতরে রাখবো।
হুম হুম
অনেক অনেক মাছ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো প্যাকিং ফ্রিজের ভিতরে রাখবো। তারপর পছন্দ মতো আমরা এগুলা খাবো। মতিন ভাই, এবার কীভাবে রাখা যায় একটু ফ্রিজটা খুলি তো।
হুম
উপরে রাখবো, উপরে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এখানে এভাবে দিয়ে দিলাম, বেঁধে দিলাম।
হুম হুম, পুরো ফাঁক।
ফাঁক ফাঁক করে পিস পিস করে নিতে পারবে খালা।
হ্যাঁ, পিস পিস করে গালায় নিতে পারবে যতটা প্রয়োজন।
হুম হুম
দেখতে পাচ্ছেন এই বন্ধুরা, এভাবে যখন যত পিস দরকার তত পিস,
হুম। আসলে এটা কিন্তু খুব সুন্দর কিন্তু প্রসেসিং।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালা একটা প্যাকেট প্যাকেট খোলা, এই হ্যাঁ এটা খোলা, যখন যে যে পিস কয় পিস জন ওই হ্যাঁ হ্যাঁ টান দিয়ে নিবে।
হ্যাঁ, খোলা আছে, টান দিয়ে টান দিয়ে নিতে পারবে।
এই বুদ্ধিটা শুধু মনে হয় আমরাই করি, আর কেউ করে না সম্ভবত।
এটা আসলে এটা তৈরি হয়ে যায়, আইডিয়াটা তৈরি হয়ে যায়।
এটা আইডিয়াটা আপনিই করছেন, আমি আসলে জানি না, আপনি আইডিয়াটা খুব সুন্দর করছেন আইডিয়া।
মতিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, মাছের প্রসেসিং শেষ, দেখতে পাচ্ছেন।
হুম।
দেখেন তো একটু একটু কি কি মাছ এখানে। রুই মাছ আছে, মুরগি আছে, ট্যাংরা মাছ আছে।
রুই মাছ আছে, মুরগি আছে, ট্যাংরা মাছ আছে। হ্যাঁ
ট্যাংরা মাছ আমাদের মতিন ভাই খুব পছন্দ করে, দেখতে পাচ্ছেন উনি সবসময় বাজার করে ট্যাংরা, আমি করি রুই মাছ। এক একজনের বাজারের একটু একটু ভিন্নতা আছে, একটু একটু ভিন্নতা আছে।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো লাগে আর কি।
শেষ, ঠিক আছে।
হুম
মাছের পর্ব শেষ। এখন আমরা, ও আচ্ছা, মাছ আরও কিছু মাছ আছে, এটা কোথায় রাখবো?
হুম। আরো কিছু আছে? ও মাথা আছে মনে হয়।
মাথা আছে,
হুম।
তো এখানে একটা পলিথিন আমরা ও পাইলাম, ভালো।
হ্যাঁ, মাথাটা আলাদা করে রাখা যায় হয়তো মুগ ডাল দিয়ে।
এটা হবে মাথা আলাদা আলাদা করে। এই যে
মাথাটা তো অনেক বড় দিক, বড় মাছ তো একবারে।
অনেক বড় মাছ।
হুম
আচ্ছা, এটার জন্য আরেকটা প্যাকেট করলাম।
হুম
এগুলো আমরা আরেকদিন সবজির সাথে বা ডাল দিয়ে খাবো।
হুম হুম হুম
এটা একদম ভিতরে রেখে দিলাম, এগুলো এভাবে রাখলাম, শেষ।
হুম হুম।
হ্যাঁ, এবার প্রসেসিংয়ের দ্বিতীয় পর্যায়ে এগুলো রাখবো সবজি।
শেষ। হ্যাঁ, সবজি। হুম
দেখতে পাচ্ছেন লাউ, ইয়া বড় লাউ, এটা ভিতর দিয়ে রাখি,
হুম হুম
ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপরে সবজি তো অনেক আছে, ওরে বাবা, ভেন্ডি তো আমি নিজে নিয়ে আসি।
হ্যাঁ, ভেন্ডি আছে, পটল আছে, কাঁকরোল আছে। আচ্ছা সমস্যা নেই, চলবে, রেখে দেন।
কাঁচামরিচ রাখলাম,
হুম
ভেন্ডি, যাক আবারও ভেন্ডি।
হুম।
তারপর এটার ভিতরে রয়েছে পেঁপে।
পেঁপে।
ভিডিও চলতেছে তো না?
হুম হুম।
চলতেছে। আচ্ছা, এখানে রসুন আছে,
আম কি ফ্রি দিছে নাকি ভাই?
না আম কিনে আসছি, আম কিনে নিয়ে আসছি।
ও আচ্ছা।
এখানে রসুন, এই আম পঞ্চাশ টাকা দিয়ে নিলাম।
হুম। ও হুম।
দোকানদার বললো যে পঞ্চাশ টাকা রাখবো আপনার জন্য, নিয়ে যান। এক কেজি আম নিলাম পঞ্চাশ।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তবে মানতে হবে সাধ্যের মতো বাজার।
পেঁয়াজ থাকবে বাইরে। হ্যাঁ
এরকম হলে আমার তো মনে হয় এই সরকারই যথেষ্ট।
হ্যাঁ, সরকারকে আমরা অবশ্য সাধুবাদ জানাই যে
হ্যাঁ, আশা করা যায়। হ্যাঁ, সাধুবাদ জানাই আমরা। দেশ ভালো চলুক, আমরা ভালো চলি।
আমরা রাইট, না না না, আমরা ভালো চলুক এটি প্রত্যাশা করি।
চিটার বাটপার লোক থাকা চলবে না দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তা এই টাইমে কাঁচা বাজারে যে দাম হয়তো, এখন তো সিজন শেষ কাঁচা বাজারে, অথচ খুব সুন্দর।
একদম মতিন ভাই একটু দেখেন ফ্রিজটা, একদম ভরপুর ফ্রিজ।
হুম
মাত্র আড়াই তিনশো টাকার সবজি পুরো ফ্রিজ ভরে গেছে।
হুম
আরও বাইরে আছে, এখানে পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে,
কাকরুল।
কাঁকরোল আছে, অনেক কিছু ডিম আছে। আজকের গল্প এখানে শেষ করব। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো বাইরে রাখবো, আলু, পেঁয়াজ আর রসুন।
হুম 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 হুম
রসুনটা দেন, রসুন এগুলো যেহেতু শুকনা আইটেম, এগুলো বাইরে রাখবো, এগুলো বাইরে থাকবে।
হুম আমও কি বাইরে রাখবেন নাকি?
পাশে আছে আম, আম আমরা খাবো, সবাইকে একটি একটি আম আমরা আজকে আমাদের সৌজন্যে, City Voice চ্যানেলের সৌজন্যে রুমে সবাইকে সবার জন্য নিয়ে আসছি। ওকে, আজকের বাজারের গল্প এখানে শেষ করলাম। প্রিয় বন্ধুরা, আপনারাও আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন এত অল্প দামে, এত অল্প দাম বলবো, আমাদের যে সাধ্যের ভিতরে পুরা ফ্রিজ ভরে গেছে মাত্র তিনশো টাকা আমাদের সবজি, আনবিলিভেবল। আমরা এই জন্য একদম শুরুতে ধন্যবাদ দিতে চাই কৃষকদের, যারা মাথার ঘাম পায়ে ফেলে শস্য উৎপাদন করে।